তার ঘরটা পেয়ে বেশ আনন্দিত। অনেকগুলো বলের মধ্যে আমাদের একটা সোনামণি বসে আছে। সে সকাল সকাল এই গিফটটা পেয়ে খুবই খুশি হয়েছে। নিজেই তো ভয় পাইছি। আপনি সেটিং করতে পারেন? ও, ওকে বিদায় করি। আসো আসো আসো, ঘরের মধ্যে আসো।
দিয়ে দিও রে ঘরে। যাও যাও যাও, ঘরে যাও। আসো আসো। আম্মু সেই হাসি দিছে। তার ঘরটা পেয়ে বেশ আনন্দিত। অনেকগুলো বলের মধ্যে আমাদের একটা সোনামণি বসে আছে। সে সকাল সকাল এই গিফটটা পেয়ে খুবই খুশি হয়েছে। এখন সে এটার ভিতরেই বসে আছে, ভয় পাচ্ছে না সে। খুবই ভালো লাগতেছে তার, নতুন নতুন জিনিসের সাথে সে পরিচিত হচ্ছে, তাই না আম্মা? আম্মু, তুমি কি মজা পাচ্ছ? দেখো তোমার জন্য কি এনেছি। এই যে একটা ঘর এনেছি, দেখো ঘরে কতগুলো বল। আম্মা, আম্মারা, আম্মু, এই আসো আসো, দুজনেই ঘরের মধ্যে ঢুকে যাই। হ্যাঁ, মা মেয়ে দুজনেই ঘরের মধ্যে ঢুকে যাই। আম্মু আম্মু, এই যে ঘরে কে, ঘরে কে আছে? হ্যাঁ, নরেশ আছে। এই যে নরেশের আম্মাও বুড়া বয়সে ঘরে খেলনা ঘরে আসছে। আম্মা, তুমি কিসের মধ্যে ঢুকেছ? হ্যাঁ, এই ঘরটা তোমার। হ্যাঁ, মজা লাগছে তোমার? ওয়াও, কতগুলো বল, দেখো দেখো দেখো, বলের শেষ নেই। হা হা হা। লাল নীল কমলা সবুজ নীল, এতগুলা বল তোমার। আমাকে একটা দাও, আমাকে একটা দাও। হুম আম্মু, ঘরের মধ্যে সে ভয় পাচ্ছে না, দেখছো? হ্যাঁ আম্মারা, ভয় লাগছে না তোমার? হ্যাঁ, এই যে।